হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে চিকেন চপ তৈরি করে দেখাবো। আর এটা আমার মেয়ের খুব পছন্দের জিনিস। চিন্তা করলাম বাজার থেকে কেন কিনে খাওয়াবো, নিজে ঘরে তৈরি করে নিই তাহলে তো হবে। তো আমি চিকেনগুলো নিয়ে নিলাম, আর এখানে রসুন আর আদা একসাথে বেটে নিলাম। তো রসুন আদা আর হচ্ছে আমি একটা চাট মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এটা অপশনাল। আর জিরে গুঁড়ো, তারপর গরম মশলা গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো দিয়ে আমি এই চিকেনগুলো আর সয়া সস, তারপরে হচ্ছে যে সস, টমেটো সস, সবগুলো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো সবগুলো দিয়ে ঠিক আর একটু লেবু, এক চামচের মতো লেবু দিয়ে চিকেনগুলো ম্যারিনেট করে নেব। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আমার মেয়ে তো এটা খুব পছন্দ করে, বাচ্চারা খুব পছন্দ করে এই চিকেন চপসটা। তো তোমরা বাসায় এভাবে তৈরি করে নিতে পারো এই চিকেন চপ, খুব সুস্বাদু কিন্তু খেতে, আর গরম গরম অসাধারণ। বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারো। দুটো ডিম দিয়ে দিলাম, একটা ডিম দিলেও হবে, আমি দুটো ডিম দিয়ে দেবো। তারপর চিকেনগুলো ম্যারিনেট করে দশ মিনিটের মধ্যে রেখে দেব। তো আমি ভালো করে একদম ম্যারিনেট করে নিচ্ছি যেন চিকেনের সাথে এই ময় মশলা সবগুলো এর ভিতরে ঢুকে এরকম। তো দেখতে থাকো, ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমার হাতে কিন্তু একটু ব্যথাও আছে, তারপরেও কী করব, মেয়ে খেতে চাইছে, আর মেয়েটার তো এগুলো একটু বেশি পছন্দ করে, তাই মেয়ের জন্য মাঝে মাঝে টুকটাক জিনিস তৈরি করি। এখানে আমি আটা নিয়ে নিলাম, আটার সাথে তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো, আমি দিই নাই, এটা অপশনাল। আমি একটু লবণ আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব। তো আমি আটা আর মরিচ গুঁড়ো একদম ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি আর কি। মরিচ গুঁড়ো, লবণ সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে চিকেনগুলো যে দশ মিনিটের মধ্যে যে চিকেনগুলো রেখে দিছি, ওই চিকেনগুলো নিয়ে এটার সাথে কোট করে নেব। হুম, দেখতেছো আমি কয়েকটা কয়েকটা চিকেন এখানে নিয়ে কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে একটা চালন দিয়ে ছেলে নেব, যেহেতু ঝরে যায় ময়দাগুলো, যেগুলো বাড়তি থাকবে এগুলো যেন ঝরে যায়। তো দেখো একটা চালন নিয়ে ছেড়ে নিচ্ছি। এই যে আমার মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি কেমন করে তৈরি করতেছি। দেখো আমার মোটামুটি এগুলা হয়ে গেছে। তো আবারও একটু ইয়ে করে নিয়ে আবার এবার আমার এখানে তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে, তারপরে গরম তেলে ছেড়ে দিয়েছি। দিয়ে একদম বেশি লো তো রাখবো না, মিডিয়াম আছে রাখবো, মিডিয়াম আছে ভেজে নেব, কারণ একটু তো সময় নিয়ে ভাজতে হবে চিকেনগুলো। তা মিডিয়াম আছে এই ভেজে নিচ্ছি। দেখতেছ কেমন হলো, অনেক সুন্দর না? কালারটাও খুব সুন্দর আছে। দেখো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আমি তেলটা ছেঁকে নিচ্ছি যেন তেলটা না থাকে। এই যে গরম গরম পাকোড়াটা নামিয়ে নিলাম, চিকেন চপ বা পাকোড়া যেটাই বলো না, আহ চস, এর সাথে চস। তো আমি মেয়েকে প্রথম দিলাম, যেহেতু আমি যাই বানাই না কেন সবার আগে আমি প্রথম আমার মেয়েকে খাওয়াই, আর ওর কাছে ভালো লাগলে আমি অত্যন্ত খুশি, কারণ ওর ওর খুশিটাই আমার কাছে অনেক খুশি। আর ও গরম গরম খাচ্ছে, তাই ও মুখ ফুলে যাচ্ছে, তো আমাকে বলছে অনেক সুস্বাদু হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।